হ্যালো স্টুডেন্ট, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ক্লাসে আমরা দেখব 2025 সালের জানুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত যত brand ambassador নতুন করে নিযুক্ত হয়েছে তাদেরকে দেখব একটা ভিডিওর মধ্যে। এখানে যত ইনস্টিটিউট রয়েছে বা সেই সংস্থাগুলো রয়েছে সেখানের যে বিশেষ ব্যক্তি যারা নিযুক্ত হয়েছে, যাদের হয়ে তারা বিপণনী দূত হিসেবে নিযুক্ত হয়েছে, যাদের হয়ে তারা দীর্ঘ কয়েক বছর ধরে প্রচার অভিযান চালাবে, তাদেরকে একটা ভিডিওর মধ্যে আমরা করব। তো চলো শুরু করি আজকের ভিডিও। সবার প্রথমে রয়েছে মানসিক স্বাস্থ্য অ্যাম্বাসেডর, আইওসি দ্বারা নিযুক্ত। আইওসি মানে হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। তো ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির যত মানে খেলোয়াড়রা রয়েছে, প্লেয়াররা রয়েছে, তাদের মানসিক স্বাস্থ্য পর্যবেক্ষণ করবে এবং হচ্ছে মানসিক স্বাস্থ্য নিয়ে প্রচার অভিযান চালাবে অভিনব বিন্দ্রা। মনে যা অভিনব বিন্দ্রা, অভিনব বিন্দ্রা ভারতীয় খেলোয়াড় অভিনব বিন্দ্রা, তাকে নিযুক্ত করা হয়েছে। ইম্পর্টেন্ট কিন্তু একদম রিসেন্ট ঘটনা। তারপরে জোম্যাটো, জোম্যাটো হচ্ছে এই যে খাদ্য ডেলিভারি করা হয়, মানে খাবার ফুড ডেলিভারি একটা যে জায়গাটা সংস্থা, সেখানকার যে বিপণনের দূত বা অ্যাম্বাসেডর নিযুক্ত হয়েছে শাহরুখ খান, বলিউডের কিং খান শাহরুখ খান, ঠিক আছে। তো চলো তারপরে বলছে ঝাড়খণ্ডের পর্যটন, ঝাড়খণ্ডের যে বিধানসভার ইলেকশন গেল সেই ইলেকশন এবং ডেটল কোম্পানি, এই তিনটে জিনিসের যে একজন brand ambassador তিনি হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি, প্রাক্তন ভারতীয় ক্রিকেট ক্যাপ্টেন ছিলেন তিনি মহেন্দ্র সিং ধোনি। একদম রিসেন্টলি আমি কারেন্ট অ্যাফেয়ার্সে পড়িয়েওছি তোমাদের, এই তিনটেই পড়িয়েছি। কি না ডেটলের এখন brand ambassador মহেন্দ্র সিং ধোনি, ঝাড়খণ্ডের পর্যটন মহেন্দ্র সিং ধোনি, রাঁচিতে বাড়ি, ঝাড়খণ্ডেরই বাসিন্দা তিনি, এবং ঝাড়খণ্ডের বিধানসভার ইলেকশন হয়েছে সেখানকারও কিন্তু প্রচার অভিযান চালাবে মহেন্দ্র সিং ধোনি বা MS Dhoni, ঠিক আছে। চলো তারপরে আছে কি, তারপরে দেখছি আমরা অস্ট্রেলিয়া ট্যুরিজম ক্যাম্পেইন, মানে অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ক্যাম্পেইন করবে হচ্ছে সচিন তেন্ডুলকারের কন্যা সারা তেন্ডুলকার। তা সারা তেন্ডুলকার অস্ট্রেলিয়ার ট্যুরিজম হয়ে ক্যাম্পেইন করবে। দেন হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিজম বা থাইল্যান্ডের পর্যটন, এটা আমি কারেন্ট অ্যাফেয়ার্সও পড়িয়েছি তোমাদের। সোনু সুদ, সোনু সুদ বলিউড অ্যাক্টর সোনু সুদ, তিনি হচ্ছেন থাইল্যান্ডের পর্যটন নিয়ে প্রচার অভিযান চালাবে। নেক্সট হচ্ছে মধ্যপ্রদেশ পর্যটন। তো মধ্যপ্রদেশের ট্যুরিজম সেক্টর বা মধ্যপ্রদেশের পর্যটন কেন্দ্রকে প্রচার করবে, যার বিপণন দূত হিসেবে নিযুক্ত হয়েছে, নাম হচ্ছে পঙ্কজ ত্রিপাঠী, বলিউড অ্যাক্টর পঙ্কজ ত্রিপাঠী। অবশ্যই তোমরা পঙ্কজ ত্রিপাঠীর মুভি দেখেছো, ভীষণ ভালো অ্যাক্টর। কোন মুভি তোমাদের তাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারো। পঙ্কজ ত্রিপাঠীর কোন ডায়লগটা তোমাদের ফেভারিট, ঠিক আছে, যিনি এখন মধ্যপ্রদেশের পর্যটন নিয়ে brand ambassador বা বিপণন বা প্রচার অভিযান চালাবে, ঠিক আছে।
তারপরে রয়েছে কমনওয়েলথের যুব শান্তিদূত, কমনওয়েলথের যুব শান্তিদূত হিসাবে সুকন্যা সোনেওয়াল, দেখতে পাচ্ছ সুকন্যা সোনেওয়াল। এবং উড়িষ্যা সরকারের তাঁত শিল্প বা তাঁত ইন্ডাস্ট্রিতে brand ambassador নিযুক্ত হয়েছে মাধুরী দীক্ষিত। মাধুরী দীক্ষিত বলিউড অ্যাক্টর, তিনি হচ্ছেন ওড়িশা গভর্নমেন্টের তাঁত শিল্প বা তাঁত ইন্ডাস্ট্রি নিয়ে প্রচার অভিযান করবেন, ঠিক আছে। নেক্সট রয়েছে বিহারের এসভিইপি, বিহার যে এসভিইপি আইকন হিসাবে নিযুক্ত করেছেন দুজন ভোজপুরি অ্যাক্টর অ্যাক্ট্রেস। এক তো হচ্ছে নিতু চন্দ্র, তিনি হচ্ছেন ভোজপুরি অ্যাক্ট্রেস, এবং হচ্ছে ক্রান্তি প্রকাশ ঝা। এই যে ক্রান্তি প্রকাশ ঝায়ের ছবি দেখতে পাচ্ছ, ক্রান্তি প্রকাশ ঝা যিনি হচ্ছেন তোমার ভোজপুরি অ্যাক্টর। তো এদেরকে নিযুক্ত হয়েছে কেন, কি জিনিস এটা? এইটা হচ্ছে বিহারের ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন। তো বিধানসভা ইলেকশনে বিহারের এমন কিছু প্রত্যন্ত গ্রামের মানুষ রয়েছে যারা ভোট সম্পর্কে এখনো অবগত নয়, যে ভোট দেওয়াটা কতটা একটা কর্তব্য ভারতীয় হওয়ার জন্য, তাদেরকে বোঝানোর জন্য বা তাদের প্রচার করার জন্য, এই ব্যাপারটাকে ভোটের ইম্পর্টেন্স বোঝানোর জন্য তারা হচ্ছেন brand ambassador হিসেবে নিযুক্ত হয়েছেন বা কাজ করবেন তারা, নিতু চন্দ্র এবং ক্রান্তি প্রকাশ ঝা, ঠিক আছে। তারপরে দেখবো কর্ণাটক বন দপ্তর, এটা আমি কারেন্ট অ্যাফেয়ার্সে পড়িয়েছিলাম। অনিল কুম্বলে প্রাক্তন ক্রিকেটার এবং হচ্ছে ভারতের ক্যাপ্টেনও ছিল একটা সময় অনিল কুম্বলে, তিনি হচ্ছেন কর্ণাটকের বন দপ্তরের brand ambassador, বিপণন দূত। তারপরেরটা আরো ভালো, কি বলছে, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের কঙ্গনা রানাওয়াতকে brand ambassador নিযুক্ত করা হয়েছে। কঙ্গনা রানাওয়াত, কঙ্গনা রানাউট বলে থাকি আমি, Kangana Ranaut world para athletics চ্যাম্পিয়নশিপের brand ambassador নিযুক্ত হচ্ছে। এটাও পড়েছি আমি কারেন্ট অ্যাফেয়ার্সে। চলো, মালদ্বীপের গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডার, মালদ্বীপের গ্লোবাল অ্যাম্বাসেডার, এটাও পড়ানো হয়েছে, ইম্পর্টেন্ট। 2025 সালের ক্যাটরিনা কাইফকে নিযুক্ত করা হয়েছে। তোমাদের নিশ্চয়ই কেউ না কেউ এর মধ্যে ক্যাটরিনা কাইফ বা কঙ্গনা রানাওয়াত, এদের মধ্যে কেউ না কেউ নিশ্চয়ই ফেভারিট। তো কে কোন হিরোইনের তোমরা ভক্ত কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না যে ক্যাটরিনা কাইফ না কঙ্গনা রানাওয়াত, এবং যদি ভক্ত হও কোন মুভিটা তার হচ্ছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই তোমাদের মতামত জানিও। কিন্তু সাথে এটাও মনে রাখো পরীক্ষার জন্য, ক্যাটরিনা কাইফ এখন মালদ্বীপের ট্যুরিজম নিয়ে প্রচার করবেন, ঠিক আছে। তারপরে কে রয়েছে? তারপরে হচ্ছে এ আর রহমান। এ আর রহমান অস্কার প্রাপ্ত ভারতীয়, অস্কার পেয়েছেন কিন্তু এ আর রহমান, তিনি হচ্ছেন সিকিম সরকারের হয়ে প্রচার করবেন। এবার সিকিম সরকারের মধ্যে পুরো সিকিম রাজ্যটাই আসে, সমস্ত সেক্টরের হচ্ছে এখন মুখ প্রচার অভিযান বা হচ্ছে তোমার বিপণন দূত হচ্ছে তোমার এ আর রহমান। তোমার হচ্ছে ইলিয়ানা ডিক্রুজ। ইলিয়ানা ডিক্রুজ বলিউড এবং হচ্ছে সাউথের অভিনেত্রী, দক্ষিণী অভিনেত্রী এবং হচ্ছে বলিউডে হিন্দি সিনেমাতে অনেক অভিনয় করেছেন। তিনি হচ্ছেন ট্যুরিজম করবেন হচ্ছে ফিজি। ফিজি হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় একটা হচ্ছে আইল্যান্ড কান্ট্রি। সেই ফিজির যে ট্যুরিজম সেক্টর বা পর্যটন রয়েছে সেখানে হচ্ছেন তিনি brand ambassador হিসেবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। যেমন ক্যাটরিনা কাইফ মালদ্বীপের, তেমনি ফিজির হচ্ছে ইলিয়ানা ডিক্রুজ।
জন আব্রাহাম, জন আব্রাহামকে নিযুক্ত করা হয়েছে অরুণাচল প্রদেশের ট্যুরিজম সেক্টরে। অরুণাচল প্রদেশের যে ট্যুরিজম বা হচ্ছে পর্যটন রয়েছে তার হয়ে প্রচার করবেন হচ্ছে জন আব্রাহাম, বা প্রচারের মুখ হচ্ছেন জন আব্রাহাম। কি বললাম? অরুণাচল প্রদেশ, ঠিক আছে। চলো তারপরে কি আছে দেখি। নেক্সট হচ্ছে Audi India, Neeraj Chopra. Audi India, Audi একটা গাড়ি, এই গাড়ি কোম্পানির ইন্ডিয়াতে, ইন্ডিয়া সেক্টরে হচ্ছে তোমার নীরজ চোপড়াকে মুখ করা হয়েছে, বা নীরজ চোপড়া অডি ইন্ডিয়ার দেখবে অ্যাড ওয়াশের কিন্তু টিভিতে খেলার সময় বিশেষ করে, ঠিক আছে, স্পোর্টস যখন চলে তখন, ক্রিকেট যখন চলে তখন দেখবে অডির অ্যাড যখন দেবে নীরজ চোপড়া অ্যাড দিচ্ছে। আর নীরজ চোপড়া সম্পর্কে কি বলবো তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে। তো নীরজ চোপড়া হচ্ছে অডি ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার বা বিপণনী দূত, ঠিক আছে। ইউরেকা ফোর্বস, ইউরেকা ফোর্বসের হচ্ছে স্টার মার্ক, ইউরেকা ফোর্বসের হচ্ছে বিপণন দূত হচ্ছে শ্রদ্ধা কাপুর। শ্রদ্ধা কাপুর হচ্ছে ইউরেকা ফোর্বস, যারা হচ্ছে তোমার বিভিন্ন রকমের কিচেন ওয়্যার বানায়, ঠিক আছে, কিচেনের যে সমস্ত জিনিসপত্র সেগুলো তারা তৈরি করে, এই কোম্পানিটা ইউরেকা ফোর্বস তা হচ্ছে শ্রদ্ধা কাপুরকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার নিযুক্ত করেছে, ঠিক আছে। তো চলো তারপরে দেখি শ্রদ্ধা কাপুরের পরে কে আছে। শ্রদ্ধা কাপুর হচ্ছে Dream Technology, Kriti Sanon. Dream Technology, Kriti Sanon. আজকে আমার মনে হচ্ছে পুরো বলিউড চলে এসেছে পুরো তোমাদের ক্লাসে। আজকে পড়াশোনাই হচ্ছে না, আজকে কি হচ্ছে, আজকে শুধু বলিউড অভিনেত্রীদের দেখাচ্ছি এবং হচ্ছে অ্যাক্টর অ্যাক্ট্রেস, হিরো এবং হিরোইন, এদের মধ্যে কেউ না কেউ নিশ্চয়ই তোমাদের ফেভারিট হবে, অবশ্যই জানিও, এবং ফেভারিট ফিল্মের নামও কিন্তু জানিও, ঠিক আছে। চলো তারপর নেক্সট, এবং সাথে কিন্তু অবশ্যই টপিকটাও মনে রাখো যে হ্যাঁ এই সম্পর্কে তো আমার পছন্দের যে হিরো এবং হিরোইন তিনি কোন ক্ষেত্রে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। যেমন এখন ফিট ইন্ডিয়া আইকন কি খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। আয়ুষ্মান খুরানা, আয়ুষ্মান খুরানা হচ্ছে ফিট ইন্ডিয়ার যে একটা মুভমেন্ট চলছে তার আইকন বা মুখ হিসাবে নিযুক্ত করা হয়েছে আয়ুষ্মান খুরানাকে। আয়ুষ্মান খুরানা একটা রিসেন্টলি একটা বুক, তার একটা বইও পাবলিশ হয়েছিল, বইটার নাম হচ্ছে ক্র্যাকিং the code. এটাও মনে রাখো, পরীক্ষা আসবে এসএসসিতে। ক্র্যাকিং the code কার লেখা? আয়ুষ্মান খুরানা, ঠিক আছে। ভিশন 2020 ইন্ডিয়া, কৃষ্ণমাচারী শ্রীকান্ত, প্রাক্তন ক্রিকেটার ছিলেন তিনি, কপিল দেবের সময়কার। ভিশন 2020 এই মুভমেন্টের কৃষ্ণমাচারী শ্রীকান্তকে নিযুক্ত করা হয়েছে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ফেডারেল ব্যাংক, ফেডারেল ব্যাংকের হচ্ছে বিদ্যা বালানকে নিযুক্ত করা হয়েছে মুখ হিসেবে, বিদ্যা বালান ফেডারেল ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। আর এগুলো কিন্তু সব সম্প্রতি 2025 সালে নিযুক্ত হয়েছে, একদম পুরনো নয়, তো পরীক্ষা আসার মতন প্রশ্নগুলো, ঠিক আছে, একটাও মিস করবে না কিন্তু। ইউনিসেফ ইন্ডিয়া, কতগুলো স্টার দেবো বলো, খুব গুরুত্বপূর্ণ। ইউনিসেফ ইন্ডিয়ার ন্যাশনাল অ্যাম্বাসেডার, মানে ইউনিসেফ কি? ইউনিসেফ হচ্ছে একটা তোমার ইউনাইটেড নেশনের একটা অর্গান, ইউনাইটেড নেশনের একটা ইনস্টিটিউশন, যারা হচ্ছে চিলড্রেন্স এমার্জেন্সি ফান্ড বা পুরো সারা বিশ্বে শিশুদের যে নিয়ে কাজ করে যে একটা ইনস্টিটিউট ইউনিসেফ, তাদের হয়ে যে ভারতে তিনি হচ্ছেন আইকন হয়েছেন, মানে ইউনিসেফের যে ভারতের যেই এটা রয়েছে, তো ন্যাশনাল অ্যাম্বাসেডার হয়েছেন হচ্ছে করিনা কাপুর খান, করিনা কাপুর। তো করিনা কাপুর দেখলেই হচ্ছে কোন মুভির কথা মনে পড়ে ও কিন্তু জানিও, আমার তো একটা মুভির কথা মনে পড়ছে। করিনা কাপুর মানে হচ্ছে জব we met Shahid Kapoor and Kareena কাপুরের সেই ট্রেনের সিন মনে আছে, ফিল্মি একদম একেবারে। তো প্রত্যেক এমন কোনো ভারতীয় ছেলে বা মেয়ে নেই যারা হচ্ছে ওই মুভিটা দেখেনি বা তাদের পছন্দ নয়, তাদের নিজের জীবনকে দিয়ে কানেক্ট করতে শুরু করে দেয়। তো যাই হোক, তো করিনা কাপুর হচ্ছে নিযুক্ত হয়েছে ইউনিসেফ ইন্ডিয়ার ন্যাশনাল brand ambassador, ঠিক আছে। তো চলো তারপরে টাটা মোটরসের ভিকি কৌশল, টাটা মোটরসের ভিকি কৌশল নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। টাটা মোটরসের হয়ে বিপণন দূত বা হচ্ছে প্রচার অভিযান চালাবেন ভিকি কৌশল। অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন হচ্ছে India Gate basmati rice, India Gate basmati, তিনি অনেক কিছুর brand ambassador, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা বা একদম রিসেন্টলি সেটা হচ্ছে ইন্ডিয়া গেট বাসমতি রাইস, একটা চালের ব্র্যান্ড, তো সেই চালের ব্র্যান্ডের অ্যাডও কিন্তু আসে, ঠিক আছে, ঠিক আছে। মা কে হাত কা খানা, তো সেই যে ট্যাগলাইন তাদের মা কে হাত কা খানার মতন, তো সেই হচ্ছে ইন্ডিয়া গেট বাসমতি রাইসের brand ambassador হচ্ছে Amitabh Bachchan. Space India, space ইন্ডিয়ার হয়ে সঞ্জনা সাংঘি, সঞ্জনা সাংঘি হচ্ছে প্রচার করবেন স্পেস ইন্ডিয়ার, নিশ্চয়ই চেনো, বলিউড অভিনেত্রী, একদম নতুন। তারপর হচ্ছে ফিকি ফ্রেমসের আয়ুষ্মান খুরানা আবার এসছে, ফিকি ফ্রেমসের হয়ে প্রচার করবেন হচ্ছে আয়ুষ্মান খুরানা। তো নেক্সট দেখি, নেক্সট হচ্ছে খোখো বিশ্বকাপ 2025, খোখো বিশ্বকাপ 2025-এর brand ambassador নিযুক্ত হয়েছে ভারতের ভাইজান, বলিউডের ভাইজান সালমান খান। তো সালমান খানকে নিযুক্ত করা হয়েছে খোখো বিশ্বকাপ 2025 যে হচ্ছে ভারতবর্ষে, সেই খোখো বিশ্বকাপের brand ambassador হিসেবে বা বিপণন দূত হিসেবে। অ্যাকচুয়ালি বিপণন দূতকে brand ambassador তিনি প্রচার করবেন এই জায়গায় এর হয়ে, ঠিক আছে। চলো তারপরে হচ্ছে দুবাই স্পোর্টস কাউন্সিলের হচ্ছে সানিয়া মির্জা এবং হচ্ছে হরভজন সিং, তারা দুজন রয়েছেন, দুজনে একসাথে প্রচার করবেন দুবাই স্পোর্টস কাউন্সিলের। ইন্ডিয়ান সাইবার ক্রাইম, ইম্পর্টেন্ট এটা, Indian cyber crime coordination centre এর যে প্রচার করবেন হচ্ছে রশ্মিকা মন্দানা, রশ্মিকা মন্দানা, ঠিক আছে। তো রশ্মিকা মন্দানা তিনি হচ্ছেন কি না ইন্ডিয়ান সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের brand ambassador নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। নেক্সট বলছে কেন্দ্রীয় বন্দর, নৌবহন এবং হচ্ছে জলপথ মন্ত্রকের নিযুক্ত হয়েছেন মানু ভাকের। মানু ভাকের হচ্ছে খুব পরিচিত একটা মুখ, কারণ 2024 সালে তিনি প্যারিস অলিম্পিকে দুটো জোড়া মেডেল জিতে নিয়ে এসেছেন, তাও আবার শুটিংয়ে। শুটিংয়ে নীরজ চোপড়া যেখান থেকে হচ্ছে গোল্ড মেডেল নিয়ে এসেছিল, সেই একই ইভেন্টে তিনি হচ্ছেন শুটিংয়ে নিয়ে এসেছেন দুটো মেডেল একই বৎসর। তো সেইখান থেকে কিন্তু মানু ভাকেরকে আমরা খুব চিনি এবং এই বছর তিনি সর্বোচ্চ খেলার পুরস্কার ভারতবর্ষের, সেটাও কিন্তু তিনি পেয়েছেন। রাজীব গান্ধী খেলরত্ন, যেটার বর্তমান নাম হচ্ছে তোমার মেজর ধ্যানচাঁদ খেলরত্ন, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন এই বছরের কিন্তু প্রাপিকা, তিনি হচ্ছেন এবার কেন্দ্রীয় বন্দর, নৌবহন এবং জলপথ মন্ত্রকের হচ্ছে বিপণন দূত মানে প্রচার অভিযান চালাবেন, ঠিক আছে, brand ambassador হিসেবে নিযুক্ত হয়েছেন।
প্লে স্পোর্টসের হচ্ছে তিনজন, মেরি কম, সানিয়া মির্জা এবং হচ্ছে রণবিজয় সিংহ। রণবিজয় সিংহ তিনি অবশ্যই সানিয়া মির্জা এবং হচ্ছে তোমার মেরি কম, তারা হচ্ছে প্লে স্পোর্টসের হয়ে প্রচার করবেন বা brand ambassador বা প্রচার মুখ হিসেবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। এইবার দেখবো আমরা একটু পুরনো brand ambassador যারা নিযুক্ত হয়েছে বা দীর্ঘদিন থেকে তারা ওই হিসেবে কাজ করছে। যেমন প্রথমেই রয়েছে অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন জিএসটি, ভারতবর্ষের জিএসটি, মুথুট গ্রুপ, মুথুট ফিনকর্প যেটা রয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়ার হেপাটাইটিস সচেতনতামূলক যেই গুডউইল অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত হয়েছেন, এবং পালস পোলিও, তার তো হয় একটা পোলিও নিয়ে যে একটা তোমার প্রচার তিনি করেন, যে অ্যাড আসে টিভিতে খুব, ন্যাশনাল টিভিতে বিশেষ করে, পালস পোলিও, পোলিওর brand ambassador এবং স্বচ্ছ ভারত অভিযান, এতগুলোর হচ্ছে অমিতাভ বচ্চন brand ambassador হিসেবে নিযুক্ত হয়ে আছেন এবং তাদের হয়ে প্রচার কাজ চালান। এরপর হচ্ছে ক্যাটরিনা কাইফ, যেটা দেখলাম মালদ্বীপের পর্যটন কেন্দ্র বা মালদ্বীপের পর্যটন গ্লোবাল ট্যুরিজমের তিনি মুখ হিসেবে নিযুক্ত হয়েছেন। এছাড়াও তিনি ট্রপিকানা, ঠিক আছে, একটা কোল্ড ড্রিঙ্কস সম্ভবত, কল্যাণ জুয়েলার্স, কল্যাণ জুয়েলার্সের হচ্ছে মুখ হিসেবে প্রচার করবেন তিনি, ঠিক আছে, কল্যাণ জুয়েলার্সের। কৃতি স্যানন ডাবর এবং হচ্ছে বাটা, বাটা হচ্ছে তোমার জুতোর কোম্পানি এবং হচ্ছে ডাবর, এই ডাবর এবং বাটা কোম্পানির হয়ে প্রচার করবেন কৃতি স্যানন, ঠিক আছে, বলিউড হিরোইন। দীপিকা পাদুকোন ভিস্তারা এয়ারলাইন্সের প্রচার করবেন, ঠিক আছে, ভিস্তারা এয়ারলাইন্সের brand ambassador নিযুক্ত হয়েছেন। সালমান খান, সালমান খান যে খো খো বিশ্বকাপ 2025-এর মুখ হয়েছেন, এছাড়াও তিনি নিযুক্ত রয়েছেন অ্যাপি, এটাও একটা কোল্ড ড্রিঙ্কস মতন অ্যাপি ফিজ যেটা রয়েছে। ইমামি গ্রুপ, ইমামি গ্রুপ অরুণাচল প্রদেশের পর্যটন brand ambassador, ইম্পর্টেন্ট এটা, অরুণাচল প্রদেশের brand ambassador পর্যটনের, এবং হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান, ঠিক আছে, স্বচ্ছ ভারত অভিযানেরও কিন্তু মুখ হিসাবে নিযুক্ত হয়েছেন সালমান খান। আমির খান ভিভো ইন্ডিয়া, একটা মোবাইল কোম্পানি, ভিভো ইন্ডিয়ার brand ambassador. প্রভাস যিনি দক্ষিণ ভারতের হিরো, দক্ষিণ ভারতের জিওনি ইন্ডিয়া, ঠিক আছে, জিওনি ইন্ডিয়ার হচ্ছে জিওনি একটা মোবাইল কোম্পানি, তো সেখানকার প্রচার অভিযান করবেন প্রভাস। রণবীর কাপুর হচ্ছে রেনল্ট, এটা একটা গাড়ির কোম্পানি রেনল্ট, রণবীর কাপুর হচ্ছে গাড়ির কোম্পানি রেনল্টের brand ambassador বা প্রচার মুখ হিসেবে নিযুক্ত হয়েছেন। আল্লু অর্জুন সাউথের আরো একজন বিখ্যাত অভিনেতা, তোমরা প্রত্যেকে তার মুভি হয়তো দেখেছো, তিনি ফ্রুটি, দেখো এত বড় হিরো আর হচ্ছে brand ambassador হচ্ছে ফ্রুটি, একটা কোল্ড ড্রিঙ্কস, সেই সফট ড্রিঙ্ক তার হচ্ছে brand ambassador হিসেবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। ভেবে দেখো তো আল্লু অর্জুনের কোন মুভিটা খুব আর কি ফেমাস, কি জানি মুভিটা, পুষ্পা। হ্যাঁ, তাহলে দেখো, ভেবে দেখো আল্লু অর্জুন যেখানে পুষ্পা একেবারে একটা রোবদার একটা ক্যারেক্টার, কাউকে ভয় পায় না, বিশাল সাহসী তার, সে হচ্ছে সে কিনা ফ্রুটির হচ্ছে brand ambassador নিযুক্ত হয়েছে, ঠিক আছে। তো Disha Patani, Asus India. Asus হচ্ছে একটা মোবাইল কোম্পানি, মোবাইল মানে ইলেকট্রনিক্স আর কি, মোবাইল, তারপরে হচ্ছে তোমার ল্যাপটপ, এই সমস্ত বানিয়ে থাকে। তো সে আসুস কোম্পানির হচ্ছে brand ambassador দিশা পাটানি, ঠিক আছে। চলো এবার দেখবো পরেরটা, পরে কি আছে, জসপ্রীত বুমরা। তো বুমরা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিমের স্টার বোলার, তিনি জ্যাগল কোম্পানির brand ambassador নিযুক্ত হয়েছে। এটা একটা ফিনটেক কোম্পানি, এই ফিনটেক কোম্পানির হচ্ছে brand ambassador নিযুক্ত হয়েছে জসপ্রীত বুমরা। হিমা দাস, স্টার মার্ক করো আগে, ঠিক আছে। হিমা দাস তিনি আসামে তার বাড়ি, আসাম সরকারের ক্রীড়ার জন্য, আসামের যে ক্রীড়া ক্ষেত্র রয়েছে বা স্পোর্টস রয়েছে সেখানকার হচ্ছে brand ambassador নিযুক্ত হয়েছে এই হিমা দাস, ঠিক আছে, স্প্রিন্টার তিনি অ্যাকচুয়ালি। চলো নেক্সট হচ্ছে স্মৃতি মান্ধানা। স্মৃতি মান্ধানা ভারতীয় ক্রিকেট দলের, মহিলা ক্রিকেট দলের ক্রিকেটার একজন, স্টার ব্যাটসম্যান তিনিও। সম্প্রতি আমি কারেন্ট অ্যাফেয়ার্সে পড়িয়েও ছিলাম, যিনি হচ্ছেন ফাস্টেস্ট তোমার হচ্ছে সেঞ্চুরি করেছেন, রেকর্ড করেছেন। তো সেই স্মৃতি মান্ধানা বাটার নতুন স্পোর্টস ওয়্যার যেটা পাওয়ার ব্র্যান্ডের হচ্ছে brand ambassador নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। কি বাটা একটা কোম্পানি যেটা হচ্ছে তোমার শু মানে জুতো টুতো জুতোর কোম্পানি, সেটা তাদের হচ্ছে আর একটা নতুন করে স্পোর্টস ব্যাট তৈরি করার একটা ব্র্যান্ড আসছে, সেই ব্র্যান্ডটার নাম দিয়েছে পাওয়ার ব্র্যান্ড, যারা হচ্ছে খেলাধুলার সামগ্রী তৈরি করবে, সেখানকার brand ambassador নিযুক্ত করেছে হচ্ছে স্মৃতি মান্ধানাকে। নওয়াজউদ্দিন সিদ্দিকী, উত্তরপ্রদেশের কৃষকদের প্রকল্প যে সমাজবাদী কিষাণ বীমা যোজনা আসছে সেইটা, তো উত্তরপ্রদেশের যে কৃষকদের জন্য একটা বীমা আসছে, বীমাটার নাম হচ্ছে সমাজবাদী কিষাণ বীমা যোজনা, তার brand ambassador নিযুক্ত হয়েছে নওয়াজউদ্দিন সিদ্দিকী। দেন আমরা দেখব সচিন তেন্ডুলকর। সচিন তেন্ডুলকর হচ্ছে কেরালার মদ বিরোধী আন্দোলন এবং হচ্ছে মাদক বিরোধী যে প্রচার চলছে সেই প্রচারের মুখ হয়েছেন সচিন তেন্ডুলকরকে। তাহলে কেরালাতে যত নেশাদ্রব্য বিরোধী আন্দোলন বা বিরোধী প্রচার রয়েছে সেগুলো হয়ে প্রচার করবেন হচ্ছে আমাদের ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার সচিন তেন্ডুলকর। এবং হচ্ছে সাক্ষী মালিক, এই যে সাক্ষী মালিক দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে সাক্ষী মালিক। হরিয়ানাতে সাক্ষী মালিককে নিযুক্ত করেছে বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানের জন্য। হরিয়ানার সরকারের যে বেটি বাঁচাও বেটি পড়াও যে অভিযান, তার হয়ে সাক্ষী মালিক মুখ হয়েছেন বা প্রচার অভিযান চালাবেন, brand ambassador হিসেবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। বরুণ ধাওয়ান, বলিউড স্টার বরুণ ধাওয়ান, তিনি হচ্ছেন স্কিল ইন্ডিয়া ক্যাম্পেইন, স্কিল ইন্ডিয়া ক্যাম্পেইনের মুখ হয়েছেন। তো স্টার মার্ক করবে স্কিল ইন্ডিয়া কোম্পানির বা স্কিল ইন্ডিয়া যে ক্যাম্পেইন সেখানে হচ্ছে বরুণ ধাওয়ান মুখ হয়েছেন, প্রচার করবেন, ঠিক আছে। সুনীল শেট্টিকে নিযুক্ত করা হয়েছে ন্যাশনাল অ্যান্টি ডপিং এজেন্সির প্রধান হিসেবে, মানে প্রচার অভিযান চালাবেন বা brand ambassador. ইম্পর্টেন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ। অ্যান্টি ডপিং, অ্যান্টি ডপিং মানে হচ্ছে যে নেশা বিরোধী বা নেশা মুক্ত, নেশা করবে না এমন সেই প্রচারের অভিযান করবেন, প্রচার অভিযান চালাবেন হচ্ছে সুনীল শেট্টি, ঠিক আছে, বলিউড স্টার সুনীল শেট্টি।
কঙ্গনা রানাওয়াতকে আর একটা জায়গার হচ্ছে বলছে উত্তরপ্রদেশের এক জেলা এক পণ্য, এই যে প্রকল্পটা আছে সরকারি প্রকল্প, তো উত্তরপ্রদেশের এক জেলা এক প্রকল্প, ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট, এই প্রকল্পের প্রধান মুখ হিসেবে নিযুক্ত করা হয়েছে কঙ্গনা রানাওয়াতকে। খেয়াল রাখবে, ইম্পর্টেন্ট এটাও কিন্তু, ঠিক আছে? তো thank you very much. Complete হলো পুরো ভিডিওর মধ্যে যত brand ambassador ছিল সেটা পুরনো এবং 2025-এর সমস্ত কিছু আমি ডিটেলসে তোমাদের কভার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে পারো এবং ভাই শেয়ার করো আর তোমাদের মতামত জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে বেস্ট অফ লাক, পড়াশোনা চালিয়ে যাও। ধন্যবাদ।